আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার পরিবারের সাথে আমার বাবাকে নিয়ে ভালো আছি। তো আজ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমাদের পঞ্চম রোজা। রোজা আসতে না আসতেই রহমতের 5 দিন কীভাবে যে চলে গেল বোঝাই যায় না। তো আমি আমার বাবাকে দিয়ে আজকের ব্লগটি শুরু করছি প্রতিদিনের মতোই। এই তো আমার বাবা এখানে বসে আমার সাথে গল্প করছে, তো আমি ওর সাথে একটু গল্প করছিলাম। তারপর এখানে রোদ আসছিল জানালা দিয়ে, তো আমি ওকে ওর চেয়ারটাতে বসিয়ে দিয়েছি। তো রোদের জন্য চোখ নিচু করে রেখেছে। এই তো তারপর একটু বাইরে আসলাম। বাহিরটা আজকে এত বেশি সুন্দর, পাখির কলকাকলিতে মুখরিত চারদিক। তো আমি একটু দেখছিলাম। তাছাড়া স্প্রিংও অলমোস্ট চলে এসেছে, তো গাছে অলরেডি পা দেখা যাচ্ছে, আবার মুকুলও চলে এসেছে, ফুলের কলি। তো পরিবেশটা যেন যেরকম এক ধরনের প্রতিযোগিতা লেগে থাকে, কখন স্প্রিং আসবে আর কখন ফুলে ফুলে চারিদিক সেজে যাবে। এই তো এখানেও দেখলাম ড্যাফোডিলের কলি চলে এসেছে, এত ভালো লাগলো দেখতে। এগুলি আজকালকের মধ্যেই ফুটে যাবে। তো অনেক সুন্দর লাগছিল বাহিরটা দেখতে। তারপর বাহিরে ঘোরাঘুরি করে এসে আমার বাবা তো টায়ার্ড হয়ে গিয়েছে, সে একটু ন্যাপ নিচ্ছে, যেহেতু ও অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যায়। এই তো আমার নানুমনির দেওয়া কোলবালিশ নিয়ে আমার বাবা ঘুমিয়ে আছে। আসলে কোলবালিশগুলি ওর সাথে থাকলে ও মনে করে কি ওর সাথে আছে, তো অনেকক্ষণ ঘুমায়। তো ঘুম থেকে উঠে যাওয়ার পর রেডি হয়ে একটু শপিংয়ে চলে আসলাম ওয়ালমার্টে। আসলে ওয়ালমার্ট এমন একটা জায়গা, সব প্রায়ই আমাদের টুকটাক জিনিসের জন্য আসা হয়। তো আজকে আব্বুর কিছু জিনিসের দরকার ছিল, তো চলে আসছি। তো আব্বু আব্বুর মতো শপিং করছে, এখানে আমি আর আমার বাবা ঘুরে ফিরে দেখছিলাম। সব সময় কিছু। তো আমি এখানে একটা সালসার জন্য সালসা খুঁজছিলাম। তো আমার কাছে ম্যাঙ্গো সালসাটা অনেক বেশি পছন্দ, তো দেখছিলাম না বাসায়। আসলে ইফতারের সাথে সালসা খেতে অনেক ভালো লাগে কিছু কিছু জিনিস।
তো এখানে আমি একটা থালা বাসন ধোয়ার জন্য ডিশ সোপ নিয়ে নিচ্ছি, যদিও ডিশ ওয়াশার আছে, কিন্তু আমার মা ডিশ ওয়াশার থেকে হাতে ধোয়াটা বেশি পছন্দ করে। ডিশ ওয়াশার নাকি নাইস করে পরিষ্কার হয় না বা তার মনের মতো হয় না। তো আমি ডিশ সোপ নিয়ে নিচ্ছি। এখানে জারটা দেখে আমার মনে হলো যে আমাদের বাসায়ও একটা আছে। আমার বড় খালামণি আসলে এরকম একটা জার আমাদেরকে গিফট করেছিল, কখনো ইউজ করা হয় নাই। তো এখানে আমি কাচের বক্সগুলি দেখছিলাম, আসলে স্টোর করার জন্য, ফ্রিজে রাখার জন্য কাচের বক্সগুলি অনেক বেশি ভালো। আগে আসলে পাইরেক্সের বক্সগুলি অন্যরকম ছিল, এখন এটা অন্যরকম হয়ে গেছে। তো এখানে জগগুলি অনেক সুন্দর লাগছিল, যদিও জগগুলির কোনো কাজ নাই, যেহেতু আমরা ফিল্টার থেকেই পানি খাই, তো পানি স্টোর করার জন্য কোনো দরকার পড়ে না। আর আমি যখনই আসি একটু হলেও ঘুরে ফিরে দেখি, যদি কোনো কিছু ভালো লেগে যায়, চোখে লেগে যায়। তো এখানে এই বক্সগুলি আসলে এত বাসায় নেওয়া হয়, সব সময় আসলেই এই বক্স টক্স। আমার মার তো এই বক্স অনেক বেশি পছন্দ। তো আমি দেখছিলাম যে আম্মুকে যে বলবো যে আম্মু এরকম লাগবে কিনা। তারপর এখানে এই বলগুলি দেখতে এত সুন্দর লাগছিল, ছোট ছোট পলকা ডটের গোল্ডেন সাইড দেওয়া, কিন্তু এত বেশি ভারী, ভালো মানে দেখতেই যা সুন্দর, ইউজ করার জন্য দেখা যাবে এতটা কনভিনিয়েন্ট হবে না। তো আমি দেখছিলাম, সাথে একটু রেকর্ডও করছিলাম। তবে এই প্লেটগুলি অনেক বেশি সুন্দর লাগছিল, পাতলা পাতলা আছে, এই যে ডিজাইনটাও অনেক সুন্দর। কিন্তু বাসায় আসলে অনেক অনেক কিছুই আছে, এখন না নিলেও চলবে। আর আমার আম্মুর এই প্লেটগুলি, এই বাটিগুলি অনেক বেশি পছন্দ। সব কিছু আমাদের বাসায় এরকম অনেকগুলি বাটি, 2-3টা করে এক এক সাইজের এক এক ডিজাইনের বাটিগুলি আসলে অনেক বেশি সুবিধার কিছু বেড়ে টেড়ে নেওয়ার জন্য। এই যে এই বাটিটাতে রোস্ট নিলে বা পোলাও নিলে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি একটু ঘুরে ফিরে দেখছিলাম আমার বাবাকে নিয়ে। তো এই গ্লাসগুলি দেখতে এত ভালো লাগছিল যে অল্প কিছু ড্রিঙ্কস বা বিভিন্ন রকমের ড্রিঙ্কস, ফালুদা নিলে অনেক বেশি সুন্দর লাগবে, ছোট ছোট গ্লাস, আর যেহেতু ক্লিয়ার গ্লাস অতএব দেখতে অনেক সুন্দর লাগবে। এই গ্লাসগুলি এত ছোট ছোট, দেখতে এত কিউট লাগছিল, কিন্তু আসলে মানুষ এরা তো এখানে বিভিন্ন ধরনের যে শর্টস খায় সেজন্য হয়তো ইউজ করে। তো আমার কাছে তো এই মগগুলি অনেক কিউট লাগছিল। এগুলি আসলে ডেকোরেটিভ মগ। আমার বাবা যদি একটু বড় হতো তাহলে হয়তো আমি আমার বাবাকে একটা কিনে দিতাম, কিন্তু এই যে আমার বাবা ঘুরতে ঘুরতে আবারও মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে, ওর ঘুম চলে আসছে। তো আমি এখান থেকে এই শাসলিকের জন্য নিয়ে আসলাম। তো বেকিং ওয়্যারের জায়গাটা তো আমার কাছে সবসময় বেশি পছন্দের। এইখানে আমি একটু প্লেন পিৎজা ট্রে খুঁজছিলাম, তো এটা অনেক বেশি পাতলা মনে হচ্ছে, তো আমি আরেকটু দেখি তারপর নেওয়া যাবে। তো বেকিং ট্রেগুলি এটা এত কিউট, ছোট্ট একটা, তারপরে অনেক সুন্দর লাগছিল। তো অনেকে হয়তো ডোনাট বানায়, তো ডোনাটের জন্য এই ট্রেটা অনেক বেশি সুন্দর ছিল। বিশেষ করে যদি কোনো চিকেন ডোনাট বানানো হয় তো অনেক ইজি হবে বানানোর জন্য। তো আমি ঘুরে ঘুরে দেখছি, আর এই তো আব্বু চলে আসছে, যা যা দরকার ছিল নিয়ে আমাদেরকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসছে, কারণ আব্বু তো জানে আমরা কোথায়, আমি ইউজুয়ালি কোথায় থাকি কোথায়। তো এখান থেকে আমি একটা বক্সও নিয়ে আসছি। এই বক্সগুলি আসলে বেশি ভালো স্টোর করার জন্য, তো আমি একটা নিয়ে নিলাম। তারপরে এই মাফিন ট্রেটা দেখে এত কিউট লাগলো, সাথে লাইনারগুলিও দেওয়া ছিল। তো আমি ভাবছি এখান থেকে একটা পাই ট্রেও নিয়ে নিব। পাই ট্রেগুলি আসলে অনেক সুন্দর লাগছিল, এক একটা থেকে এক একটা বেশি সুন্দর, বিভিন্ন ডিজাইনের। তো আব্বু এখানে একটা কফি গ্রাইন্ডারও নিয়ে নিচ্ছে। আসলে কফি গ্রাইন্ডারের অনেক কাজ থাকে। কফি গ্রাইন্ডারের মধ্যে আমরা আসলে আমাদের যে স্পাইসগুলি সেগুলিও অনেক নাইস করে গুঁড়ো হয়ে যায়। যেমন টুকটাক কিছু মশলা করার জন্য বা একটু জিরের ফাঁকি করার জন্য। তো আব্বু একটা নিয়ে আসলো। এই তো অ্যাজ ইউজুয়াল আমার বাবা অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো বাসায় চলে আসলাম। আসার পরে আজকে ইফতারটা রেডি করে নিচ্ছি। তো আমি আজকে নুডলস রান্না করব খুবই ঝটপট সহজে।
যা করা যায় আর কি। তো এখানে আমি 3টা ডিম ভেঙে দিয়ে দিয়েছি স্ক্র্যাম্বল করার জন্য। স্ক্র্যাম্বল করা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ আর কিছু একটা কাঁচামরিচ। আসলে আমরা খুব বেশি ঝাল খেতে পারি না, তো আমি এখানে একটা কাঁচামরিচই সুন্দর করে কুচি ফালি করে দিয়ে দিয়েছি। তো আমি ডিমটার সাথেই পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। আসলে একটু সবজি খেলে অনেক ভালো লাগে। আর এখান থেকে একটা নুডলস মেকার দিয়ে দিচ্ছি, আসলে আমি এক্সট্রা কোনো লবণ ইউজ করব না। তারপর দিয়ে দিলাম কিছুটা bell pepper, yellow bell pepper. Then এটাতেও আমি আরেক প্যাকেট নুডলস মেকার দিয়ে দিচ্ছি। তো সবজিটা যখন হচ্ছে, এখানে আমি সেদিন নিয়ে আসছিলাম চিকেন শ্রিম্পের একটা আইটেম, তো এটা আমি বেক করতে দিয়ে দিয়েছি। আসলে নুডলসের সাথে একটু ক্রিস্পি কিছু হলে ভালো লাগে। তো এর মধ্যে সবজিটাও আমার কিছুটা সটে হয়ে গেছে। তো আমি এখানে নুডলসটা অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম এক্সট্রা টেস্ট মেকার। তো নেড়ে চেড়ে এই তো আমার নুডলসটা রেডি হয়ে গিয়েছে। আর আমার আব্বু আসলে নুডলস এত পছন্দ করে না, তো আব্বুকে আমি একটা স্যান্ডউইচ তৈরি করে দিয়েছি। আর এখানে আমার বাবা, এই তো সে আসলে মানে মুখ গোমড়া করে বসে আছে, যেহেতু নিচে আসতে চায় না ইফতারের সময়। তো আমরা İftar খাচ্ছিলাম, এখানে আমার বাবা বসে বসে খেলা করছে। ওর তো বিটসগুলি অনেক বেশি পছন্দ, তো ও এখানে খেলা করছে, আমি İftar খাচ্ছি। তো চিংড়ি মাছের এটা অনেক বেশি মজা ছিল, আর নুডলসের সাথে তো অনেক বেশি ভালো লাগছিল আমার খেতে। আর এই তো আমার বাবা মুখ গোমড়া করেই বসে আছে এখনও। তো İftar খাওয়ার পরে চলে আসলাম উপরে। আমার বাবা খেলা করছে, আমরা এখানে নামাজ আদায় করে নিচ্ছি। তো নিজের মনেই সুন্দর করে খেলা করছে। আসলে ওর কাছে কেউ একজন থাকলেই হয়, ও কারো উপস্থিতি অনুভব করলে আর কোনো রকম ডিস্টার্ব করে না। তো আমার নামাজ পড়া হয়ে গেছে, আমি উঠে চলে আসছি আর সে আমাকে দেখছে। তো দেখে এত বেশি খুশি হয়ে গেল, সাথে সাথে এত সুন্দর করে মাশাআল্লাহ একটা হাসি দিচ্ছে। তো আমি একটু রেকর্ড করে রাখলাম। নামাজ টামাজ পড়ে এসে এই তো আমার বাবা মিষ্টি করে আমার সাথে হাসছে।
তো এইভাবেই হেসে খেলে আমাদের দিন চলে যায়। তো আমার বাবা যেখানে থাকে সেখানে আসলে এত কীভাবে যে দিন সময় চলে যায় বোঝাই যায় না। তো আমার বাবা এখনও খেলা করছে। আজ এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ব্লগে। ততক্ষণ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাবাকে নেক হায়াত দান করে। আল্লাহ হাফেজ।